এখন দুদিন ছাড়া ছাড়াই পার্সেল একটা করে, সেগুলো আমাদের দুজনের কারণ নয়, স্ত্রীর জন্য কিছু না কিছু অর্ডার করতেই হচ্ছে। আর যেহেতু আমি বাইরে বেরোতে পারছি না, সব কিছুই প্রায় অনলাইনে। আর অনলাইনে কম দামের মধ্যে ঘরে যদি দিয়ে যায়, যেতেও হচ্ছে না, ভালোই বেশ। তো তার জন্য আবারও একটা পার্সেল। এটা মনে হচ্ছে কালারটা আমার প্যাকেটটা কেটেই পছন্দ না, আমি ব্ল্যাক কালার অর্ডার করেছি, না নেভি ব্লু কালারের। আশা করছি বোঝা যাচ্ছে কিছুটা। বেবিকে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য ব্যাগ। আমি একা বেরোবো, তো বেরোনোর জন্য ভাবলাম এই ব্যাগটা আমার হেল্প হবে। তাছাড়াও কোথাও যাওয়া আসা করার জন্য এই ফার্স্ট টাইম দেখছি, ফার্স্ট টাইম ইউজ করব। আগে না এসব দেখতাম যে সিনেমা মানে ফিল্ম স্টাররা ওদের বাচ্চাদের এরকম করে নিয়ে যেত, তো এখন যেন অনলাইন হয়ে গিয়ে কোনো ব্যাপার নয়, সবাই সব কিছু ইউজ করতে পারে, এটাই বেশ ভালো। তো এটা কিভাবে নিতে হয়, কোথা দিয়ে কি কি করবো, তোকে কিভাবে ঢোকাবো? হ্যাঁ, ও এটা এখানে টাইট করা যায়, এটাকে ভালো করে বাঁধতে হবে, কাঁধ থেকে খুলে চলে গেলে। এটা কি পিছন দিকে চলে যাবে? এইটা তাহলে কিসের জন্য? এদিক দিয়ে নাকি শুধু বেবিকে, না আমার কোমরে? কি দাঁড়াও ভালো করে দেখতে হবে, এখানে একটা ছবি দিয়েছে কাগজে। তো ওকে তো ভরে দিয়েছি, এখনও পর্যন্ত কিছু চ্যাঁ করেনি, কিন্তু একটু দেখে মানে একটুখানি রেখে দেখতে হবে ওর রিয়াকশানটা কতক্ষণ এ হচ্ছে, ও থাকবে এতে না থাকবে না সেটাও দেখতে হবে। এই যে এইভাবে ঝুলে আছে, বাট আমার কম কমফোর্টেবল নয়, যেমন হচ্ছে একটু বেশি ঝুলে আছে। এই যে তাকিয়েই আছে সোনামা।
আর একটু যেন মনে হচ্ছে উপর দিকে হলে ভালো হয়। ও শোনা মা, এটা তোমার দোলনা হচ্ছে, দোলনা মনে হচ্ছে একটু উপরের দিকে তুলতে হবে, তুললে বেশ ভালো হবে। ও বেশ প্যাট প্যাট করে তাকিয়ে আছে, ভাল লাগছে, কিন্তু আমি দেখাতে পারছি না ভালোভাবে। এইভাবে পরেছি, কিন্তু এই এই বেলটা রয়েছে, এটা কোথায় আটকাতে হবে? একে ধরে এরকম টাইট করে দিলে তো ওই তা চিল্লাতে শুরু করে দেবে। এই যে আমি হেঁটে দেখাচ্ছি, বিন্দাস হাঁটা যাচ্ছে, কিন্তু এই ঝোলানোটা মনে হচ্ছে আমি আর একটু টাইট করলে ভালো হবে। তো ওকে ধরতেও হচ্ছে না, আর ও বিন্দাস বসে আছে। ওর হাই উঠে গেল এই তো ঝুলে, কাঁদেনি কিন্তু এতক্ষণ হয়ে গেছে। ভরেছি ওকে, যখন আমি ভরছি তখনই ভাবছি বোধহয় কেঁদে ফেলবে, ব্যা, কিন্তু কাঁদেনি, উল্টে ওর হাই উঠে যাচ্ছে। এটাকে আর একটু ভালো করে আমি দেখি কিভাবে কি করলে ভালো হয়। কে গো, কে বসে আছে, কে বসে আছে, কে বসে আছে, কে বসে আছে? ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। তো কারা কারা এটা ইউজ করেছো, যদি কেউ ভিডিও দেখে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও। আমি নিশ্চয়ই কিছু একটা ভুল করছি, গন্ডগোল করছি, তার জন্যই এরকম মনে হচ্ছে আমার। তো একটু কমেন্ট করে জানিও। আবারও ঠিক করেছি ওকে শুইয়ে ভালো করে একটুখানি টাইট করতে, আর এইদিকের একটা ক্লিপ ছিল এটা, এটা আটকাতে, তারপরে মোটামুটি কমফোর্টেবল আমার একটু, মানে এবার ঠিক আছে। আর ও বেশ বুকের কাছটা এসে গেল, ঘুমিয়েই পড়েছে। দুবার চারবার হেঁটে নিলাম, বেশ ভালো। যে তো চলো, এটাই শেয়ার করার ছিল। Tata, bye bye.